আলহামদুলিল্লাহ আজকে ঢাকায় বৃষ্টি নামলো অনেক দিন পরে। হালকা বৃষ্টি, বেশি জোরে না বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি নামলো। তো কার কার কে কে ঢাকায় থাকেন বা কার কোন কোন এলাকায় থাকেন সেটা কমেন্টে জানান, বা কার কার এলাকায় বৃষ্টি হয়েছে এখন একটু কমেন্টে জানান, আর এই লাইভটা শেয়ার করে দিন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কার কার এলাকায় বৃষ্টি হয়েছে বা কার কার এলাকায় বৃষ্টি হয়নি সবাই কমেন্টে জানিয়ে দেন।
এখানে ঝিরিঝিরি বৃষ্টি, মানে হালকা হালকা বৃষ্টি হইতেছে ঢাকা রামপুরা। তো কে রামপুরের ভিতরে থাকেন, খিলগাঁওয়ের ভিতরে, সবাই একটু কমেন্টে জানাবেন। আর কার কার এলাকায় বৃষ্টি হয়েছে বা বৃষ্টি হচ্ছে না সেটা সবাই একটু জানান, ঠিক আছে? আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার চাই আপনাদের কাছ থেকে। তুমি যদি না আসো তবে একলা চলো রে, যদি তোর সঙ্গে কেউ না আসে তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে মন। ও আল্লাহ। আসসালামু আলাইকুম। কার কার এলাকায় বৃষ্টি হয়েছে বা হচ্ছে না সবাই কমেন্টে জানান। আমার এখানে বৃষ্টি হচ্ছে তাই লাইভে চলে আসলাম আপনাদেরকে দেখালে খুব আনন্দ লাগতেছে, কারণ অনেক দিন পরে বৃষ্টি হলো ঢাকায়। আমি যেখানে থাকি খিলগাঁও রামপুরা, এত গরমের ভিতরে যখন একটু বৃষ্টি পাই তখন আসলে অনেকটা ভালো লাগে। তো কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে ঢাকার ভিতরে যদি কেউ থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঢাকার বাইরে কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে সেগুলো কমেন্টে জানান। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। এখানে বৃষ্টি হচ্ছে কিন্তু খুব জোরে না, আসতেই। তো যদি পারেন সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন।
রাত তো তাই ওই ক্যামেরা, আমার ক্যামেরা তো ভালো না, বা হাই আমার মোবাইলটা অতটা দামিও না, তাই ক্যামেরা লাইভ হয়ে গেছে তো ভালোভাবে আলো দেখাচ্ছে না যে বৃষ্টি হচ্ছে কি না, মানে গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। এই ছাদে পানি দেখতেছেন না, বৃষ্টি হচ্ছে। ক্যামেরা যদি ভালো থাকতো আর যদি জোরে পড়তো তাহলে বুঝতে পারতেন, কারণ বৃষ্টি হালকা। এখন থেমে গেছে, কতক্ষণ আগে বসছিল।
বুঝলাম না, প্রত্যেকটি গাড়ি না জামা কিন্তু গাড়ি নাই গে
নন্দীপাড়া না, নন্দীপাড়ার ভিতরে কারেন্ট নাই, এটা নন্দীপাড়ার লাইন বেড়া।
না নন্দী পারলে লাইন তো সবাই কারেন্ট যায় না, ঝড় যত ঝড় তুফান থাকুক নন্দী লাইন থাকতোই।
এখন সবসময় কে এক
এবার কি আমাকে লাইন ওরা লাইন।
আসমানেতে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, শুনতে পারবো না, তুমি রইও রে রে ও বন্ধু বুকের ভিতর। জানি না গান আমার কেমন হয়, আমার কণ্ঠ ভালো না, গানটা অনেক সুন্দর না আমি জানি, আর আমি গান পারিও না, তার জন্য সরি। তাও মন চাই গান গাইতে, কি করবো বলেন। আমরা হচ্ছে টয়লেটের সিঙ্গার, মানে টয়লেটে বসে যারা গান গায় আমরা হচ্ছি সেই পাবলিক।
কি তো গরু কি সাথ আসনি?
হ্যাঁ, চাঁদ মামা উঠছে না,
কি কর আফ্রিকা জঙ্গল যা কি করবি তুই জায়গা আমাদের আফ্রিকা না আমাজন জঙ্গলটা দেখা।
আফ্রিকা জঙ্গল তুই দেখাবেন এ না না। এখন তো মনে কর, এখন তো মনে কর যে জোরে কইতার মনে হয়, পরে তোর মান সম্মান লাগবে, বুঝিস নাই? তুই একটু ই করে লিস, নাকের তো একটু ডাল গাইস। এই যে এখন একটু বৃষ্টি আবার নামতেছে একটু জোরেই।
বৃষ্টিটা জোরে আয়, দুইটা ঘন্টা কিছুই না,
হালকা হালকা পড়ে, হালকা।
একটা বাজে তিনটা কম না।
এই একটু নামছে রে জোরে, এই যে জোরে নামছে, জোরে নেমে গেছে রে একটু। কত জায়গায় শিলা বৃষ্টি হয় বেড়া, পাথরেই বড় বড় বরফ পড়ছে বেড়া।
এত বড় বড় সিল দেখলাম আমি ভিডিওতে।
হ বেড়া, হ বেড়া, কদিন আগে আমি ভাবছিলাম যে বরফ টরফ পড়তা রে, তা টোয়াই মইলো মানে বোতল মানে মজা লাগে কিন্তু শিলা টোয়াই না। ছোটবেলায় টোয়াইছিলাম, ছোটকালে।
ছোটবেলায়, আমি ছোটবেলায় ছোটবেলায় ইয়ের মতো বাতাসের মতো।
হ্যাঁ ছোটবেলায় আমি তো টোয়াই ছোট ছোট ঘরের ভিতরে পড়তো বুঝছো, পিঠ ঘুরে পড়তো বিছনার মধ্যে, আর পাইয়ে মোবাইলে ঢুকাই দিতাম। এখন আর শিলা বৃষ্টি আর পাইতেছি না। শিলা বৃষ্টি আমি অনেক মিস করি। ছোটবেলা যখন মার্বেলের আমাদের দেশে মতো বাতাস না, মার্বেলের মতো পড়তো গোল গোল শিলা বৃষ্টিগুলা। কত জায়গা তো তোর বাড়ি যে বড় বড় পড়ছে রে ভাই, বাবা আস্তা বরফ ঠাই কি তুই ফ্রিজ দে বাইকের ধাক্কা দে উপর দিয়ে উপর ঢালাইতেছে। এই আবার থামে বৃষ্টি, একটু নামবি ঘন্টা খানিক জোরে, সকালে বন্ধ হয়ে যায় কি।
বাইরে কিন্তু ভালোই ঠান্ডা পড়তে পারছে।
হ্যাঁ এলে তো খারাপ দিচ্ছি জায়গা নাহলে কারেন্টটা
আজকে রুমও ঠান্ডা থাকবো
রুম আর গরম লাগে না,
না, দিন শেষে যদি ঠান্ডা না লাগে তারপরে আমার পেন।
বৃষ্টি না হলে এখানে ছাদ গরম আছে, এর লেগে এই যে খারাইছে তখন আগুন উঠতেছে এনতে নিচের
হুম।
গরমে আয়ুর না হালকা ভিতরে তো এইটার ভিতরে হাই ইয়ে হয়েছে গরম ভিতরে এটা, এরা আবার রোদ্দুর তাপের দেওয়াচ্ছে, আর রোদ্দুর তাপ লাগছে আমাকে, হ্যাঁ আবার নিচে আবার রাত্রে ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো আমরা পড়ছি আর হ্যাঁ গান পড়বে বুঝলে না, নিচে আর গরম লাগবে আমি মনে করি, বাতাস হ্যাঁ তো ঠান্ডা হইবে না, আমাকে ছাদ ঠান্ডা হয়ে যাবে, কিন্তু বাতাসে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ। আর নিচের গরমে ভাব বাড়ি ফেলাছে।
হ্যাঁ, কিন্তু নিচে আলাদা শান্তি করতে পারবে না আপনার,
আচ্ছা নিচে করছি, নিচে শান্তিতে ঘুমাই পারবো না।
কারণ বৃষ্টি তো তোর থাইমে থাইমে আয়, এখন ফাঁপা গরম আছে রুমের ভিতরে।
কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ না, এটার ভিতরে এই যে খাড়াইলে আটা আই আই গরমের আটা
মনে মনে যে বাবুর বেলা লাগছে, কেবল বাবুর বেলা লাগছে, গরম ভাত ভাইছে কেবল।
লাভ হতেছে না। এই
মামা একবার মনে করেন গ্রামে ঈদের ঈদের দুই দিন না তিন দিন পর একবার বৃষ্টি হয়েছে বুঝছেন, আমাদের এলাকায় জোর তুফান দিয়ে উড়াই ফেলাইলো, তারপর ওই গরম বাতাস,
ও ফাঁপা ফাঁপা গরম, এই এই যায় না, এ যায় না সহজে।
তারপর যে একদম পুরো গরম, গাড়ি তো যে কি গরম, কিন্তু বাতাস ঠান্ডা নাই, চোখ দিয়ে মনে করেন চোখের যত বাতাস আসে সব রাস্তায় ফেলাচ্ছে, এদিকে ফেলাচ্ছে, পর্দার বাড়ায় ফেলাচ্ছে।
আরে তোমার ছোটবেলা আগে এত ছোট ছোট শিলাগুলো পড়তো, পাত বরফের গোল গোল,
হ্যাঁ একবার এই যে কয়েকদিন আগে তো মনে করেন যে গাজীপুর বলে শিলাবৃষ্টি হয়েছে।
হাতে পড়ছে, এই বড় বড় পড়ছে সেট। এখন আমাকে যে পড়তো না শিলা বৃষ্টিগুলো, টুয়াই টুয়াইতাম, মজা লাগতো,
হুম আহ কি শুন খাইলে যে কি ভালো লাগতো দি, কামড় দিলেই কামড় দিলে বাদে সে লাগতো।
শুইতাম, আমার শুইতাম টিনের ঘরে সবচাইতে মজা পাইতাম, যে শব্দ কান মান ফাড়াই হেলায়।
হুম হুম
ওই ওই যা মিস করি এখন, ওইগুলো আর পাই না।
ওইগুলা কি মনে করেন এই যে আগে যে যখন টিনের উপরে পড়তো না, আমরা মগ পাইতে থাকতাম, মগের মধ্যে সব ভালোই পড়তো, মগে এক জমতো,
তিন ফুটে পড়তো রুমের ভিতরে, এখন তো জোরে পড়ে বৃষ্টি, আবার থেমে যায়। এই এই মানে ধাক্কায় ধাক্কায় নিয়ে আয় বাতাসে।
আইবো আইবো ধাক্কা নিয়ে যাবে লাগছে, বাতাস আর উপর দিয়ে বাতাস ছাড়ছে তো, বাতাস উড়াই নিয়ে যাবে লাগছে।
এই যে কত সুন্দর বৃষ্টি, সারা দিনে জানি না পড়ে তাহলে কাজে যেতে পারতাম না, রাত্রিরে পরে রুম ঘুমাইতে জানি পারি কিনা আগুন থাক।
হুম রাত্রে মনে করেন রাত্রে কইরা একদম বাইশ হয়ে যায়, দিনের বেলা একটু গরম সহ্য করে কাম করা যায়,
হ্যাঁ রে
আর রাতে একটু শান্তি মতো করা করলে না শীত পড়বে লাগছে।
শিল পড়লে তো ভালো হয়েছে ওটা, শিলও পড়ে না ওরা। আমি তো আসছিলাম যে শিল পড়বে একটু হয় মু,
হ্যাঁ
হয়তো পড়তেছে না।
শীত পড়ছে কিন্তু ধরি
আফসোস লাগতেছে।
দেবে এটা দে কি ছিল? ফোনও গেছে শ্বাস শেষ হইয়া। আল্লাহ একটু রহমান রহম করছে আল্লাহ। হুম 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 আকাশে কিভাবে চমকায় মেঘ।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আপনাদের এলাকায় কি হচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ, এই বৃষ্টিতে আমাদের সব পাপ ধুয়ে মুছে ফেলে দাও। বাংলাদেশের প্রতিটা মানুষকে তুমি কষ্ট থেকে মুক্ত করে দাও।